দীর্ঘক্ষণ সেক্স করার উপায়, সহজ উপায়। যারা রাতের কাজে দুর্বল, পুরুষ ও মহিলা, তাদের আমরা তিনটি টিপস দিচ্ছি। কি খাবেন, কি খাবেন না, দীর্ঘক্ষণ ওষুধ ছাড়াই, কোনো রকমের ভায়াগ্রা ছাড়াই, গাছ গাছালি দিয়ে এই ওষুধটা আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। কিভাবে? আপনার বাড়িতেই আনাচ্ছে কানাচ্ছে বা মুদিখানার দোকান থেকেই আপনি নিতে পারেন। তাহলে রেগুলার সেক্স করলে কি শরীরের উপায় মানে ক্ষতিকর না লাভ, মানে দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে সেটাই আপনাদেরকে বোঝাবো। সেক্স কখন করবেন, কোন টাইমে, সেটাই আপনাদের সঙ্গে আমরা বোঝানোর চেষ্টা করছি। লজ্জা নয়, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। লবঙ্গ, যেটাকে আমরা গ্রামীণ এলাকায় বলি লং, যেটা লবঙ্গ দুইটি নেবেন, এক পিস এক পিস করে দুটো করে থাকে দেখবেন, যেটা ফুল ধরা, ওই ফুলটাকে ছাড়িয়ে ফেলে দেবেন বা ফুলটাকে সঙ্গেও খেয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস হাফ গ্লাস জল খেয়ে নিতে পারেন। তার সঙ্গে খালি পেটে যদি কাঁচা রসুন বা প্রতিটি রাতে দুকোয়া করে খেতে পারেন, তাহলে আপনার শরীর একেবারে উত্তেজিত হবে। 20 থেকে 30 মিনিট সেক্সের পাওয়ারটা বেড়ে যেতে পারে। আপনি দীর্ঘক্ষণ ধরে আপনার স্ত্রীকে তৃপ্তি এবং সহবাসে ব্যাপকভাবে লাভবান হতে পারেন। লাভজনক আপনি স্পষ্ট করতে পারতেন, যেখানে আপনার স্ত্রীর সঙ্গে সহবাসের 1 মিনিটের ঘটে যাওয়া যেটা বীর্যের ঘাটতি, সেটা কিন্তু লিঙ্গ শিথিল বা দুর্বল হচ্ছিল, সেটা কিন্তু আস্তে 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 কিন্তু হবে না। দীর্ঘ সময় ধরে লবঙ্গ এবং কাঁচা রসুন খেলে কি হয়, আপনাদেরকে একটু আগেই আমি বললাম, কাঁচা রসুনে প্রোটিন পরিমাণের বীর্যটাকে গাঢ় করে। যে বীর্য, যে শুকাণু, কোটি কোটি শুকাণুর দ্বারায় যে মহিলাদের জরায়ুতে প্রবেশ করে, সারা দেহের মধ্যে সঞ্চালিত হওয়ার প্রভাবটা বিস্তারিতভাবে এক্সের সঙ্গে ওয়াই এক্স ক্রোমোজোম, ওয়াইয়ের সঙ্গে এক্স যখন মিলিত হবে এবং সেটা ধীরে ধীরে দ্রুত গতিবেগে বাড়তে থাকবে। ওভুলেশনের টাইমটা আপনাকে মেনটেন করতে হবে, কখন কোন সময়ে আপনি রেগুলার সেক্স করলে আপনার শরীরটা খারাপ না ভালো। সেক্স করলে আপনি তিনটি পর্যালোচনাতে লাভবান হতে পারেন। প্রতিদিন সেক্স করাটা ঠিক নয়, ইসলামিক বা বিভিন্ন দিক নির্ণয়ের কথাতে নিষেধ করা থাকলেও আপনি ধরুন আজকে কাঁচা রসুন খেলেন, কিন্তু ভায়াগ্রা খেলে হবে না। ভায়াগ্রা খেলে কি হয়, লিঙ্গটাকে শিথিল শক্ত মজবুত করে 55 মিনিটের আপে সেটাকে করে, সেই রগটাকে লিঙ্গের শক্ত আকারে বৃদ্ধি করে। পরবর্তী সময়ে পুরুষের বিপত্তি ঘটতে পারে। রক্ত যে সঞ্চিত হয়ে যে রক্ত সারা দেহে প্রবেশ করার পর যে ভায়াগ্রা 100 পাওয়ার যে ট্যাবলেট আপনি কখনোই খাবেন না। এছাড়াও আপনি আয়ুর্বেদিক কিছুটা অর্থাৎ খেতে পারেন। তাছাড়া সিরাপ রয়েছে আয়ুর্বেদিক, যেগুলো গাছগাছালি দিয়ে তৈরি। এছাড়াও যদি আপনি না খান তাহলে আপনার বীর্যটা গাঢ় করার সহজ উপায় যদি আপনি জানতে পারেন, কাঁচা রসুন রয়েছে, প্রতিদিন এক কোয়া করে খালি পেটে খেতে পারেন, আপনার লিঙ্গটা একেবারে রডের মতো শক্ত মজবুত হবে। Murselim Official page আমাদের বিভিন্ন এডুকেশান পারফেক্ট বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। কেননা এই বিষয়টা নিয়ে একটু লজ্জাবোধ আপনাকে মনে হবে, লজ্জা নয়, ভিডিওটি পুরোপুরি সম্পূর্ণ জানতে হবে। কাঁচা রসুন, এছাড়াও যদি আপনি আপনার গর্ভে ছেলে না মেয়ে সন্তান চান, তো কেন ছেলে হলে মেয়ে চাই, কি আবার মেয়ে হলে ছেলে চাই, তাহলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। সবচাইতে বেশি পরিমাণের কমেন্ট যখনই আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য ভিডিওর জন্য আমরা অপেক্ষা করব। এবার কিছুটা বোঝার চেষ্টা করবেন। তো আপনারা অনেকটাই মেডিসিন খাচ্ছেন, আবার অনেকেই বলে নাকি প্রোটেকশান দিলে কি শরীরের ক্ষতি হয় না কি হয়। দেখুন, প্রোটেকশান মানে যেহেতু আমরা যেটা নিরোধ বা এই মানে পার্টিকুলারভাবে যখন আমরা বলতে পারি, অনেকে হোমিওপ্যাথি বা বিভিন্ন দিক নির্ণয়ের কথা যদি আমরা দেখি, এই প্রোটেকশনটা যখন আপনি ইউজ করবেন সেটা কিন্তু কি হতে পারে, সেটাকে আপনার গর্ভ নিরোধ মানে উপায়টা বাধা দেবে, মানে কখনো সেটা দ্বিতীয়বার সন্তান আসার চান্স থাকবে না। তো স্বাভাবিকভাবে কাঁচা রসুন, এক ফাড় আদা, এছাড়াও লবঙ্গ 2 কোয়া থেকে 3 কোয়া, এছাড়া সঙ্গে একটু কালো জিরা কিংবা মধু মিক্স করে যদি আপনি খান প্রতিদিন নিয়মিত রাতে ঘুমানোর সময়, বা এক গ্লাস গায়ের দুধ বা একটা দেশি মুরগির ডিম, তো আপনার শরীর একেবারে হিট বা উত্তেজিত হবে। আর সেই উত্তেজিতর মাধ্যমে আপনার নির্ধারণ আপনি তার স্ত্রীকে আপনার সহবাসের সময় তৃপ্তি দিতে পারবেন। দর্শক বন্ধুগণ, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে হ্যাঁ, এবার আমরা যেহেতু নতুন চ্যানেল, আমাদেরকে একটু বলতে হয়তো লজ্জা, আপনারা ভিডিওটা ছোটদের সঙ্গে দেখবেন না, কানে হেডফোন পরে রাত্রিবেলায় দেখবেন বা যখনই পারবেন দেখবেন, কিন্তু লজ্জা নয়, বিষয়টা এটা জানতে হবে। সেক্স একটা যেমন ধরেন একটা ক্রিকেট খেলাটা, তেমনি নিয়মিত এই ভারতবর্ষের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অনেকটাই গর্ভনিরোধ হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। অনেকেই এমএম কিট খায়, সেগুলো আপনাদেরকে পরবর্তী সময় করবো। কিন্তু প্রোটেক্স মানে সরাসরি যে বিভিন্ন পার্টিকুলারভাবে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে বিষয়টা জানতে হবে, বুঝতে হবে যে এই বিষয়টা নিয়ে কি হয়েছে, লবঙ্গ খেলে কি হয়। লবঙ্গ খেলে আপনার শরীর সুস্থ পরিবেশ রাখে। আর নিয়মিত সেক্স করলে কি হতে পারে? নিয়মিত সেক্স করলে আপনার যে দেহের রক্ত সঞ্চালন বা ধরুন একের পর এক বীর্য আপনি ফেলছেন না, 3 মাস 4 মাস ধরে আপনি নিথর দেহের মতো থাকছেন, অটোমেটিক সেটা স্বপ্নদোষে বাত্তিটা কিন্তু বীর্যটা বের হয়ে যায়। তখনই আমরা কি বলি, 1 মিনিটের ঘটে যাওয়াকে সেই লিঙ্গের শিথিল বা দুর্বলতা দেখা যায়। কিছুটা বিভিন্ন রকমের জেল পাওয়া যায়, এই জেল কখনোই ব্যবহার করবেন না। তাছাড়াও সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল কাঁচা রসুনকে মিক্স করে একটু ফুটিয়ে গরম করে ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়ার পর তখন আপনার লিঙ্গের মাধ্যমে এটা লিঙ্গ ধরেন এইভাবে মালিশটা আস্তে আস্তে এই এমনি দিকে টানবেন না, এই দিকে টানতে টানতে একটু করবেন, আকারে দেবে দেবে করবেন। যখনই দেখবেন বীর্যটা আসার চান্স রয়েছে, হাঁপু হাঁপু লাগছে, তখনই অটোমেটিক এটা থমকে আপনি বন্ধ করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার রেগুলার মধ্যে যে একটা ব্যায়াম হচ্ছে, রক্ত দেহে সঞ্চালিত হয়ে প্রবেশ করছে, সেগুলো আপনাদেরকে বিভিন্ন দিক নির্ণয়ের কথা। এই প্রোটেকশনটা মানে পার্টিকুলারভাবে প্রোটেকশন, এই প্রোটেকশনটা আপনারা ইউজ করতে পারেন। যে কোহিনুর, হ্যাঁ, মানে এটা অনেক দোকানে, মুদিখানার দোকান বলুন বা ওষুধের দোকান বলুন, আপনারা কিনে নিতে পারেন, যেটা কন্ডোমের আকারেই ব্যবহার হয়েছে। তো দর্শক বন্ধু।